আমি মনি, NEWS MOMENT থেকে নিউজ মোমেন্ট বাংলায় স্বাগত জানাই। পুঞ্চার লেদামহল গ্রামের একটি মাঠে উদ্ধার করা একটি অজ্ঞাত ডিভাইস নিষ্ক্রিয় করেছে ডিসপোজাল স্কোয়াড। আসানসোল উত্তর পুলিশ সংগঠিত স্টেশন রক্তদান আসানসোলের অধীনে শিবির দুর্গাপুর পুলিশ মঙ্গলবার কমিশনারেট কমরেডের স্মৃতিতে মিড টাউন ক্লাবে সাধারণ সেমিনারের আয়োজন করা হয়েছিল। দিলীপ সরকার। আসানসোল পৌরসভার পার্কিং সাইটে দশ কোটি টাকার কেলেঙ্কারি, কর্পোরেশন অভিযোগ রাজু। মঙ্গলবার বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জির নেতৃত্বে শ্রমিকরা রাস্তায় নেমে গণভোট প্রচারণা শুরু করে।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor nine five six three eight three zero two eight five.
B B A honours, B C A honours, B S C biotech honours, D H M RESIST institution, Kazi Nazrul বিশ্ববিদ্যালয়, ওয়েস্ট বেঙ্গল এবং এআইসিটিই অনুমোদিত কলেজের অধিভুক্ত। ভর্তি খোলা। Website W W W dot resist dot A C dot in. ভর্তির জন্য যোগাযোগ করুন eight five zero nine two seven six seven four seven অথবা nine double three nine three one six eight two zero অথবা eight three eight nine eight six eight nine two. নতুন ক্যাম্পাসের নতুন সূচনা। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অধিবেশনের জন্য ক্লাস আমাদের ব্র্যান্ড নিউ ক্যাম্পাসে শুরু করুন। একটি উত্তেজনাপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হন। Knowledge campus, Jiradanga, post Searsole, Raniganj seven one double three five eight.
পুঞ্চার লেদামহল গ্রামের একটি মাঠে উদ্ধার করা একটি অজ্ঞাত ডিভাইস নিষ্ক্রিয় করেছে ডিসপোজাল।
প্রতি রিপোর্ট কার্যকরী সম্পাদক বিকাশ প্রসাদের কাছ থেকে। উল্লেখযোগ্য যে, রবিবার দুপুরের দিকে স্থানীয় লোকজন মাঠে ডিভাইসটি পড়ে থাকতে দেখেন। পরে পুঞ্চা থানার পুলিশ, জেলার অতিরিক্ত পুলিশ সুপার, মানবাজারের এসডিপিও C L এবং পুঞ্চা থানার ওসি বিশেষজ্ঞদের ডেকে ডিভাইসটি উদ্ধার করে পুঞ্চা থানায় নিয়ে আসে। সকাল দশটার দিকে পশ্চিমবঙ্গের বোমা নিষ্ক্রিয়কারী দল পুঞ্চা থানার ব্লক গ্রাউন্ডে ডিভাইসটি নিষ্ক্রিয় করে। সেদিন পুরো ব্লক গ্রাউন্ডটি কড়া নিরাপত্তায় ঘেরা ছিল। মানবাজার মহকুমা দমকল বিভাগের দলও সেখানে পৌঁছেছিল। ঘটনাস্থলে ভারী বাহিনী মোতায়েন করা হয়েছিল।
আসানসোল উত্তর পুলিশ সংগঠিত স্টেশন রক্তদান আসানসোলের অধীনে শিবির দুর্গাপুর পুলিশ মঙ্গলবার কমিশনারেট মোহাম্মদ।
বিনু শ্রীবাস্তবের রিপোর্ট অনুসারে থানার পুলিশ সদস্য, নাগরিক স্বেচ্ছাসেবক, সামাজিক সংগঠনের প্রতিনিধি এবং সাধারণ নাগরিকরা উৎসাহের সাথে অংশগ্রহণ করেছিলেন। এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল রক্তদান সম্পর্কে জনগণের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়া এবং অভাবীদের জন্য রক্তের সহজলভ্য নিশ্চিত করা। এই অনুষ্ঠানে থানার ইনচার্জ অমিত হাবিলদার, ঊর্ধ্বতন কর্মকর্তা ধ্রুব দাস এবং অন্যান্য পুলিশ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। সকলেই রক্তদান করেন এবং এটিকে সমাজসেবার দিকে একটি প্রয়োজনীয় এবং অনুপ্রেরণামূলক পদক্ষেপ বলে অভিহিত করেন। উপস্থিত ছিলেন প্রবীর ধর, বেলাল খান, ভেনু সেনগুপ্ত প্রমুখ।
অপ্রাপ্তবয়স্ক কুলতোড়ায় বিবাদ চরমে, যানবাহন ভাঙচুর, ছয় জন গ্রেপ্তার।
লালি গুপ্তের রিপোর্ট অনুযায়ী, মঙ্গলবার পশ্চিমবঙ্গের আসানসোলের কুলটি থানা এলাকার নিয়ামতপুর কুলটোদায় একটি ছোটখাটো বিবাদ হিংসাত্মক রূপ ধারণ করে। এই ঘটনায় যানবাহন ভাঙচুর ও মারামারির খবর পাওয়া গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নেয় এবং ছজনকে আটক করে। তথ্য অনুযায়ী, কুলটোড়া এলাকায় তুচ্ছ বিষয় নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে বিবাদ শুরু হয়। বিবাদ এতটাই তীব্র হয় যে এক পক্ষ আসানসোল থেকে কিছু লোককে ডেকে অন্য পক্ষের উপর হামলা চালায়। অভিযোগ, এই সময় স্থানীয় লোকজন আসানসোল রেল ক্রসিং থেকে আসা লোকজনের গাড়ি ভাঙচুর করে। ঘটনার খবর পাওয়া মাত্রই কুলটি থানার পুলিশ ভারী বলপ্রয়োগ করে ঘটনাস্থলে পৌঁছায়। বাইরে থেকে আসা কিছু লোককে আটক করে পুলিশ।
আসানসোল নর্থ ব্লক কংগ্রেসকে শক্তিশালী করার লক্ষ্যে অনুষ্ঠিত হল সম্মেলন।
আসানসোল উত্তর বিধানসভার ওকে রোডে আসানসোল নর্থ ব্লক কংগ্রেস পার্টির সভায় উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা যুব কংগ্রেসের সভাপতি সৌভিক মুখার্জি, পশ্চিম বর্ধমান জেলা সেবাদল কংগ্রেসের প্রধান সংগঠক মোহাম্মদ সাহাবুদ্দিন রাজু, আইনজীবী আজাদ আহমেদ, মোহাম্মদ শাকির বলেন, এএমসি বোর্ড গঠনের পর তিন বছর ছ মাস হয়ে গেছে, কিন্তু এখনও গাড়ুই নদী পরিষ্কার করা হয়নি। রাস্তাঘাট, ড্রেন, রাস্তাঘাট এবং পানীয় জলের অবস্থা খুবই খারাপ। বিশেষ করে বাইশ নম্বর ওয়ার্ড থেকে তিরিশ নম্বর ওয়ার্ড পর্যন্ত পানীয় জলের অবস্থা খুবই খারাপ। মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ সিরাজুল, মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ, মোহাম্মদ শহীদ বাবলু, মোহাম্মদ আফতাব আলম, মোহাম্মদ সেলিম, বান্টি খান, মোহাম্মদ জহির আলম, মোহাম্মদ ওয়াজিদ হুসেন, মোহাম্মদ আহমেদ, মোহাম্মদ সাদ্দাম, মোহাম্মদ আকবর এবং কংগ্রেস কর্মীরা উপস্থিত ছিলেন।
ভিআই বর্ষার আগে তাদের সুবিধার্থে ঝালদা ব্লক টু এর বামানিয়া বেলাদি গ্রাম পঞ্চায়েতের অধীনে শালদহ নদীর ওপর একটি কাঁচা সেতু নির্মাণ করেছিলেন জমিদাররা।
তথ্য অনুযায়ী ঝালদা ব্লক দুই এর বামনিয়া বেলাদি গ্রাম পঞ্চায়েতের আওতাধীন বারুয়া কোচা থেকে পদুয়া পর্যন্ত সংযোগ সড়কটি শালদা নদী। এই নদীর উপর সেতু না থাকার কারণে বর্ষাকালে বারুয়া কোচা, পাটমাদি, নবগড় সহ অনেক গ্রামের গ্রামবাসীদের বেগুনকোদার চাতাম্বরী উচ্চ বিদ্যালয়, কোটশিলা বাজারে সহ অনেক গ্রামে যাতায়াত করতে সমস্যা হয় এবং ছাত্রছাত্রীদেরও অনেক সমস্যা হয়। গ্রামবাসীদের অভিযোগ, রাস্তা আছে কিন্তু তা পার হতে ছয় কিলোমিটার পথ ঘুরতে হয়। প্রতি বছর বর্ষাকালে নদীতে জলের স্তর বৃদ্ধি পেলে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তাই আশেপাশের কিছু গ্রামের মানুষের কঠোর পরিশ্রমে বর্ষার আগে নদীর ওপর একটি অস্থায়ী সেতু তৈরি করা হচ্ছে। তিনি জনগণের সুবিধার্থে প্রশাসনের কাছে অবিলম্বে এই নদীর উপর একটি সেতু নির্মাণের দাবি জানান।
ফিরোজপুর বিভাগের সানহেওয়াল অমৃতসর বিভাগে নন ইন্টারলকিং কাজ স্থগিত করার পর ট্রেন পরিষেবা পুনরুদ্ধার করা হয়েছে।
আসানসোল যাত্রীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ফিরোজপুর ডিভিশনের অধীনে সানহেওয়াল অমৃতসর সেকশনে জান্দিয়ালা স্টেশনে প্রি নন ইন্টারলকিং পিএনআই এবং নন ইন্টারলকিং এনআই ব্লক, যা মূলত পাঁচ ছয় দু হাজার পঁচিশ থেকে তেইশ ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত পরিকল্পনা করা হয়েছিল, স্থগিত করা হয়েছে। ফলস্বরূপ, এই ব্লকের কারণে পূর্বে ডাইভার্ট করা এবং পুনর্নির্ধারিত সমস্ত ট্রেন এখন তাদের নিয়মিত রুট এবং নির্ধারিত সময়ে পুনরুদ্ধার করা হয়েছে। পূর্বে ডাইভার্ট করা ট্রেনগুলি এখন বিয়াস তরণ তরণ জংশন অমৃতসর জংশন হয়ে আগের ডাইভার্টের পরিবর্তে বিয়াস জংশন অমৃতসর জংশন হয়ে তাদের স্বাভাবিক রুটে চলবে। ট্রেন নাম্বার এক দুই তিন এক সাত কলকাতা অমৃতসর এক্সপ্রেস যাত্রা শুরু হবে এগারো ছয় দু হাজার পঁচিশ, পনেরো ছয় দু হাজার পঁচিশ এবং আঠেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে। ট্রেন নম্বর এক দুই তিন সাত নয় শিয়ালদহ অমৃতসর জালিয়ানওয়ালাবাগ এক্সপ্রেস যাত্রা শুরু তেরো ছয় দু হাজার পঁচিশ। ট্রেন নাম্বার এক দুই তিন পাঁচ সাত কলকাতা অমৃতসর দুর্গিয়ানা এক্সপ্রেস যাত্রা শুরু চোদ্দো ছয় দু হাজার পঁচিশ এবং সতেরো ছয় দু হাজার পঁচিশ। অতিরিক্তভাবে ট্রেন নাম্বার এক দুই তিন আট শূন্য অমৃতসর শিয়ালদহ জালিয়ানওয়ালাবাগ এক্সপ্রেস তার মূল সময়সূচি অনুযায়ী চলবে আট ছয় দু হাজার পঁচিশ এবং বাইশ ছয় দু হাজার পঁচিশ তারিখের পরিষেবা, যেগুলি আগে পুনর্নির্ধারিত এবং নিয়ন্ত্রিত ছিল, এখন কোনো পরিবর্তন ছাড়াই সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করা হয়েছে। যাত্রীদের সেই অনুযায়ী তাদের যাত্রা পরিকল্পনা করার পরামর্শ দেওয়া হচ্ছে।
পাঁচ ও ছয় জুলাই সাংস্কৃতিক উৎসব, সঙ্গীত ও নাটকের সঙ্গম হবে।
ইউনিয়ন সভাপতি জানান যে বিদ্যাসাগর শিশু সহায়তা কেন্দ্র এর সহায়তায় দুই দিনের একটি জমকালো সাংস্কৃতিক উৎসবের আয়োজন করা হবে। এই অনুষ্ঠানটি দুর্গাপুর সৃজনী মিলন মিলনায়তনে অনুষ্ঠিত হবে, যেখানে স্থানীয় শিল্পীরা সঙ্গীত, নাটক এবং সাংস্কৃতিক পরিবেশনা করবেন। প্রতি বছরের মতো এবারও ইউনিয়ন কর্তৃক জনপ্রিয় শহীদ আশিস জব্বার ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হবে, যা এবার আট জুলাই কমিউনিস্ট নেতা কমরেড জ্যোতি বসুর জন্মবার্ষিকী উপলক্ষে দুর্গাপুরের লাল ময়দানে আয়োজন করা হবে। এই সংবাদ সম্মেলনে ইউনিয়নের সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ এবং অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাও উপস্থিত ছিলেন। সাংবাদিকদের সাথে খোলামেলা আলাপচারিতার সময় তিনি দুর্গাপুরের শিল্প, সামাজিক এবং শ্রম সমস্যা নিয়েও বিস্তারিত আলোচনা করেন।
কমরেডের স্মৃতিতে মিড টাউন ক্লাবে সাধারণ সেমিনারের আয়োজন করা হয়েছিল। দিলীপসরকার।
পার্থ মুখার্জি, শিল্পী চক্রবর্তী, শমীক লাহিড়ীর মতো বেশ কয়েকজন কমরেড জনাকীর্ণ টাউন হলে সমাবেশে বক্তব্য রাখেন। আসুন কিছু অংশ দেখে নেওয়া যাক।
ব্ল্যাক শার্ট তৈরি করেছিলেন কমিউনিস্টদের এবং ট্রেড ইউনিয়নিস্টদের হত্যা করবার জন্য বেছে বেছে মুসোলিনি, ঠিক তেমনি এ তৈরি করেছিলেন ব্রাউন শার্ট। সরাসরি পুলিশ দপ্তর নয়, পুলিশ রিক্রুট করবে, অনেকটা আমাদের সিভিক পুলিশের মতো, একদম এক কায়দা। এদের কাজ ছিল কমিউনিস্ট, ট্রেড ইউনিয়নিস্ট, বুদ্ধিজীবী, বৈজ্ঞানিক, কারা ফ্যাসিজমের বিরোধিতা করছে তাদের চিহ্নিত করে আক্রমণ করা, হত্যা করা। কে আক্রান্ত হননি? আইনস্টাইনকে দেশ ছাড়তে হয়েছিল, ওপেনহাইমারকে দেশ ছাড়তে হয়েছিল, কতজনের নাম আমি বলবো? ওই বিখ্যাত লাইন কটা আপনাদের সবারই জানা। একজন পাদ্রী, তিনি হিটলারের জেলখানায় নিজের কবজির রক্ত দিয়ে কয়েকটা লাইন লিখে গেছিলেন, আপনারা সবাই জানেন। প্রথমে ওরা ইহুদিদের ধরতে আমি প্রতিবাদ করিনি, কারণ আমি ইহুদি ছিলাম না।
আসানসোল পৌরসভার পার্কিং সাইটে দশ কোটি টাকার কেলেঙ্কারি, কর্পোরেশন অভিযোগ রাজু।
সিনিয়র তৃণমূল কংগ্রেস নেতা রাজু আলিয়া কর্পোরেশন প্রশাসনের ওপর তীব্র আক্রমণ শুরু করেছেন। অভিযোগ করেছেন যে পার্কিং অপারেটরদের কাছ থেকে প্রায় দশ কোটি টাকা বকেয়া আছে, কিন্তু কর্পোরেশন কোনো পদক্ষেপ নিচ্ছে না বা এফআইআর ও নথিভুক্ত করছে না। রাজু আলিয়ার মতে, পৌর কর্পোরেশন সতেরো জন এজেন্টকে কালো তালিকাভুক্ত করেছে, কিন্তু দশ জনের একজনের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হয়নি। কার চাপে এই টাকা ছেড়ে দেওয়া হচ্ছে? প্রভাবশালীদের কি বাঁচানো হচ্ছে? তিনি এই বিষয়ে স্বাধীন তদন্তের দাবি জানিয়ে বলেন, যদি এটি সত্য হয়, তবে এটি কোটি কোটি মানুষের কষ্টার্জিত অর্থ আত্মসাৎ। পৌর কর্পোরেশনের নীরবতা ইঙ্গিত দেয় যে অভ্যন্তরীণভাবে খুব ভুল কিছু ঘটছে। জনগণের জানার অধিকার আছে, কেন দশ কোটি টাকা উদ্ধার করা হয়নি? এর পিছনে কি কোনো চুক্তি আছে?
মঙ্গলবার বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জির নেতৃত্বে শ্রমিকরা রাস্তায় নেমে গণভোট প্রচারণা শুরু করে।
আসানসোলের জুবলি মোড় থেকে বার্নপুর স্কোপ গেট পর্যন্ত খারাপ রাস্তা অবশেষে মানুষের ধৈর্য ভেঙে দিয়েছে। ভারতীয় জনতা পার্টি বিজেপি এখন প্রতিদিন ঘটে যাওয়া দুর্ঘটনা, ধুলো ও গর্তে ভরা রাস্তা এবং প্রশাসনের নীরবতার বিরুদ্ধে একটি মোর্চা খুলেছে। এই প্রচারণায় পথচারী, চালক এবং সাধারণ মানুষের কাছ থেকে রাস্তার করুণ অবস্থা সম্পর্কে মতামত নেওয়া হয়েছিল এবং তাদের সমর্থন চাওয়া হয়েছিল। বিজেপি কর্মীদের পতাকা হাতে জনসাধারণের সাথে মতবিনিময় করতে দেখা গেছে। কৃষ্ণেন্দু মুখার্জি বলেন, আমরা ইতিমধ্যেই প্রশাসনকে একটি আলটিমেটাম দিয়েছিলাম। এখন আন্দোলন শুরু হয়েছে। জনসাধারণের সমর্থনে আমরা এই রাস্তার লড়াইকে একটি বড় আন্দোলনে পরিণত করব। এখন সেই মুহূর্তের এসএমএসের সময়। তুমি যতই শিক্ষিত, প্রতিভাবান, ধনী বা কুল মনে করো না কেন, তুমি মানুষের সাথে কেমন আচরণ করো তা শেষ পর্যন্ত সবকিছু বলে দেয়। সততাই সবকিছু।
আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন nine five six three eight three zero two eight five এবং zero three four one three double five one eight zero three.